আসসালামু আলাইকুম। দেখুন রাসেলিয়া ফুল, অসম্ভব সুন্দর একটা ফুল, রাসেলিয়া ফুল গাছ। অনেকটা ঝাউ গাছের মতন পাতাটা, ঝাড়বাতির মতন ফুলটা ফোটে, অসম্ভব সুন্দর একটা ফুল, রাসেলিয়া ফুল গাছ। মা নার্সারি এই গাছ বিক্রি করে। এতে এটা অনেক বড় ড্রামে রয়েছে, ছোট গাছ রয়েছে দেড়শো টাকা, হ্যাঙ্গার টপে রয়েছে তিনশো পঞ্চাশ টাকা। এটা বড় ড্রামে রয়েছে, অনেক সুন্দর একটা ফুল, রাসেলিয়া ফুল গাছ, মা নার্সারি বিক্রি করে। এই যে দেখুন ফুলটা অনেক ফুলটা ধরে এবং অনেক সুন্দর লাগে, কিছুটা ঝাড়বাতির মতন মনে হচ্ছে। রাসেলিয়া ফুল গাছ মা নার্সারি বিক্রি করে, মধুমতি মডেল টাউন, আমিনবাজার, সাভার, ঢাকা। আমাদের সেল সেন্টার হেমায়েতপুর স্থান, জামাল ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা। বিভিন্ন জাতের ফল ও ফুল গাছ বিক্রি করে মা nursery. Kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা সবুজ নিয়ে কাজ করি।